আলমডাঙ্গা উপজেলার বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ, আপনারা অনেক কষ্ট করে যাচ্ছেন। আমার ডানে সমস্ত ইউনিয়নের মা বোনেরা, আপনারা দীর্ঘদিন ধরে ধানের শীষের বিজয়ের জন্য কষ্ট করে যাচ্ছেন। আর মাত্র 4-5টা দিন, এই 4-5টা দিন আপনারা ধৈর্য ধারণ করুন। এই 4-5টা দিন আপনারা আর একটু কষ্টটা বাড়িয়ে দেন। আপনাদের কষ্ট 13 তারিখে আমরা হাসি মুখে সমস্ত কষ্ট ভুলে যাব ইনশাল্লাহ। আমাদের বিএনপির যত নেতা কর্মী আছেন, আপনাদেরকে আমি স্যালুট জানাই। এই আলমডাঙ্গাবাসীকে আমি স্যালুট জানাই। যেভাবে আপনারা খেয়ে না খেয়ে, যেভাবে আপনারা দিনে রাতে আপনারা ধানের শীষের পক্ষে যে আওয়াজ তুলেছেন, আপনাদেরকে আমি স্যালুট জানাই। আপনারা যে কষ্ট করছেন, ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি, যদি ধানের শীষে ভোট দিয়ে আমার ছোট ভাই শরীফুজ্জামানকে এমপি বানান, আর জনাব তারেক রহমান যদি এদেশের প্রধানমন্ত্রী হন, আমি কথা দিচ্ছি এই চুয়াডাঙ্গা আলমডাঙ্গাবাসীর ভাগ্য উন্নয়নে জনাব তারেক রহমান সুদৃষ্টি দেবেন। আমি উনার সাথে কথা বলেছি, উনি বলেছেন আমি দেখব চুয়াডাঙ্গা আলমডাঙ্গাতে ধানের শীষ কত ভোট পাই, তারপরে আপনার সাথে কথা হবে। চুয়াডাঙ্গা জেলার সবচেয়ে 64 নম্বর জেলা থাকবে না, এই জেলাকে আমি অনেক উন্নত জেলা আমি পরিণত করে দিব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর বিএনপির নেতৃবৃন্দের কাছে আমাদের যে কৃতজ্ঞতা, এই কৃতজ্ঞতার কোনো শেষ নাই। আমার পরিবারের যে কৃতজ্ঞতা, এই কৃতজ্ঞতা, এই ঋণ আমরা কোনোদিন শোধ দিতে পারবো না। আপনারা আর 4-5টা দিন কষ্ট করেন, আমি কথা দিচ্ছি আমরা বারবার আপনাদের মাঝে ফিরে আসব, আপনাদের কথা শুনবো, আমার ছোট ভাইকে নিয়ে এই চুয়াডাঙ্গা আলমডাঙ্গার উন্নয়ন করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে বিজয়ে ইনশাল্লাহ।